মেয়েদের জীবনটাই কেমন যে সব কিছু সহ্য করে নিতে হবে। মেয়ে হয়েছি জন্য কি আমাদের কোনো শখ আহ্লাদ থাকতে পারে না? একটা মেয়ের বিয়ে হয়েছে তার মানে তার সবকিছু শেষে শুধু সংসারটাই করবে, তাই না? আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আসলে এগুলো বলার মানে একটাই যে অনেকেই মনে করে যে মেয়েদের বিয়ে হয়ে গেলে তারা আর পড়াশোনা করতে পারবে না, তাদের শুধু সংসার বাচ্চা কাচ্চা নিয়ে তাদের জীবনটা কাটাতে হবে। আমাদের সমাজে এমন অনেক মানুষ আছে যারা এরকমটাই মনে করে, তাই না? তো আজকে আমার কথা বলি, আমি আমার জামাই আজকে বের হয়ে গিয়েছিলাম আমার কিছু বই কেনার জন্য, সামনে আমার এক্সাম। তো আমার জামাই পেশেন্ট দেখা শেষ করে এসে আমার জন্য দাঁড়িয়েছিল আর আমাকে ওদিকে ফোন দিয়ে বলছিল তুমি রেডি হয়ে আসো। তো আমি রেডি হয়ে আসছি। তো দুজন মিলে রিক্সা নিয়ে চলে আসলাম বইয়ের রাজ্যে। তো এখান থেকে বই কিনবো, যেহেতু এক্সাম কিছুদিন পরেই, তো বই তো কিনতেই হবে। আর আমার জামাই আমার এইসব বিষয়ে অনেক বেশি সাপোর্টিভ, মানে সে অনেক বেশি সাপোর্ট করে পড়াশোনার ক্ষেত্রে। তো সেই আমাকে বলতেছে বই কিনে পড়াশোনা শুরু করে দাও। তো তার এই ধরনের কথা শুনে আমার সত্যি খুব ভালো লাগে আর মন থেকে অনেক বেশি প্রাউড ফিল হয় যে একটা ভাগ্য করে আমার জামাই পাইছি যে সব কিছুতে আমাকে সাপোর্ট করে। তো এখানে বই কেনা শেষে এখন হচ্ছে ফুচকা খেতে চলে গিয়েছিলাম। মেয়ে মানুষ ফুচকা না খেলে তো আর হবেই না। ফুচকা মামাকে বলতেছিলাম খুব বেশি ঝাল দিয়ে বানিয়ে দিবেন, তো আসলে অনেক বেশি মজা হয়েছিল, এখনো আবার লোভ লাগতেছে খাওয়ার জন্য। তো ওখানে মামা ফুচকা বানাচ্ছে আর এখানে আমি বসেছিলাম। আর এটা মেইনলি ছিল ভিক্টোরিয়া পার্ক, যারা চেনেন অবশ্যই একটা করে কমেন্ট করে যাবেন। তো এখানে অনেকেই বসে থেকে অবসর সময় কাটিয়ে অনেকে হাঁটাহাঁটি করতেছিল। তো আমরা একটু বসে হচ্ছে ফুচকাটা খেয়ে নেব, এই কারণে এখানে আর কি বসা। তো এই তো আমার জামাই আমাকে ফুচকা নিয়ে এসে দিচ্ছে। সত্যি এত বেশি মজা ছিল কি বলবো, এখন আমার খাইতে ইচ্ছা করতেছে। আর লোকটা দেখলেই কিন্তু বুঝতে পারতেছেন কি পরিমাণ মজা ছিল। আমি তো খেয়ে পুরা ফিদা হয়ে গেছি ফুচকার। আর এদিকে ফুচকা খাওয়া শেষে আমার জামাই বলতেছিল তোমাকে আজকে আমি হচ্ছে পুরান ঢাকার লাচ্ছি খাওয়াবো আর ফালুদা খাওয়াবো। তো এটা হচ্ছে রাইসা বাজারের দিকে ছিল, এখানে হচ্ছে বিউটি লাচ্ছি এবং ফালুদা। এটা সত্যি এত বেশি মজা ছিল। আমরা প্রথমে বাইরে দাঁড়াইছিলাম, ভিতরে অনেক ভিড় ছিল। তো কিছুক্ষণ পরে ঢুকে বসলাম। তো এখানে মূলত খেতে আসছি লাচ্ছি আর ফালুদা। আর তাদের এই লাচ্ছি আর ফালুদা কিন্তু অনেক বছর আগের থেকে চলতেছে। তাদের কাছ থেকে আমরা জিজ্ঞেস করে যতটুকু শুনলাম এটা একশো দুই বছর আগে থেকে চলতেছে। তো বুঝতেই তো পারতেছেন কতটা পরিমাণে এটা ফেমাস। এই কথা শুনে আমি তো তাদের ভিডিও করা শুরু করতেছিলাম আর দেখতেছিলাম কিভাবে তারা বানায়। তো প্রথমে লাচ্ছিটা দিয়ে গেল। লাচ্ছিটা খেয়ে বিশ্বাস করবেন না গাইস, এত বেশি ভালো লাগতেছিল। আমার তো খেয়ে মনে হচ্ছিল একদম ভিতরটা ঠান্ডা হয়ে যাচ্ছিল। সত্যি মাশাআল্লাহ অনেক বেশি টেস্ট ছিল। যারা এইসব দিকে আছেন, মানে পুরান ঢাকা বা রাইসা বাজারের আশেপাশে আছেন, অবশ্যই তারা খেয়েছেন। আর যারা এখনো খাননি তারা অবশ্যই চলে যাবেন এখানে। আর তারপরে এখানে ছিল হচ্ছে আইসক্রিম স্পেশাল ফালুদা, এটাও খুব বেশি মজা ছিল। আমি তো খাচ্ছিলাম আর আমার জামাইকে বলতেছিলাম আমি তো এখানে কিছুদিন পরপরই চলে আসবো খাওয়ার জন্য। আর ওকে অনেক বেশি thank you বলতেছিলাম যে এখানে নিয়ে আসার জন্য।
তো এই তো সেও মজা করে খাচ্ছিল আর আমিও খাচ্ছিলাম। আর দেখেন লুকটা কি সুন্দর ছিল, মাঝখানে আইসক্রিমটা ছিল। তো আজকে মেইনলি বের হয়েছিলাম বই কেনার উদ্দেশ্যে। বই কেনা শেষে একটু আমরা খাওয়া দাওয়া করলাম। এটাই ছিল আজকে আমাদের ছোট্ট একটা ভ্লগ। আর বাসায় আসার সময় জ্যামে আটকে ছিলাম। তো নেক্সট দেখা হয়ে যাবে অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।